আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। মাটির ব্যাংকে অনেকেরই শখ থাকে টাকা জমানো। আমার আর তাওহিদের বাবারও এই শখ ছিল, তাই আমরা মাটির ব্যাংকে টাকা জমিয়েছি। আমরা ব্যাংকটা ভেঙে দেখব কত টাকা হয়েছে। যেহেতু আর একদিন পরে ঈদ, তাওহিদের বাবা বলতেছিল যে এটার ভিতরে কত টাকা হয়েছে দেখি কিছু একটা করা যায় কিনা। তো আমরা চলে এসেছি মাটির ব্যাংকটা ভাঙতে। ভেঙেই দেখি মাশাআল্লাহ অনেক টাকা জমেছে। আমরা দুজনে ভাবিও নি যে এত টাকা হবে, কারণ মাটির ব্যাংকে টাকা জমলে খুবই ভালো লাগে নিজের কাছে, সেটা হোক এক হাজার বা দশ হাজার টাকা। আমরা এই ব্যাংকে কতদিন যাবত টাকা জমাচ্ছি যদি আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। ছোটবেলায় আমি এভাবে মাটির ব্যাংকে টাকা জমাতাম, আর সে অভ্যাসটা আমার এখনও রয়ে গেছে। তাওহিদের বাবাও ছোট সময় মাটির ব্যাংকে টাকা জমাতে খুবই পছন্দ করতো, আর সেজন্য তার এখনও এই অভ্যাসটা রয়ে গেছে। আমরা এখন টাকাগুলো গুনছি, হিসাব করে আপনাদেরকে জানাবো। আমার কাছে কিন্তু খুব খুশি লাগছে, কারণ এভাবে আস্তে আস্তে টাকা জমানোটা অনেক ধৈর্যের ব্যাপার।
কত টাকা হয়েছে।
আর এটা কিন্তু খুব ভালো লাগে নিজের কাছে, যখন মাটির ব্যাংকটা ভাঙা হয় তখন কিন্তু নিজের কাছে কত টাকা হয়েছে তখন এটা সারপ্রাইজ থাকে। আমি নোটগুলো বের করে করে দিচ্ছি, আর তাওহিদের বাবা আলাদা করে পার্ট করে রেখে দিচ্ছে। আমার সাথে সাথে তাওহিদও টাকাগুলো গুছাচ্ছে। আর তাওহিদ একশো টাকার নোটগুলো সব আলাদা করে রেখে দিয়েছিল, তার কাছে নাকি খুব সুন্দর লাগে। যাই হোক, এখন আমাদের গুনার পালা, গুছানো শেষ। এখন আমরা টাকাগুলো গুনবো কত টাকা হয়েছে। তাওহিদের বাবা গুনে গুনে আলাদা আলাদা করে রেখে দিচ্ছে, মনে থাকবে না ভেবে লিখে লিখে রাখছে। মাশাআল্লাহ, আমাদের টাকা গোনা শেষ। এখানে ছত্রিশ হাজার টাকা হয়েছে মোট। তাওহিদের জন্য অনলাইন থেকে কিছু কাপড় নিয়েছিলাম ঈদের জন্য। টি শার্টগুলো খুব সুন্দর হয়েছে, প্যান্ট সহ। এই দুইটা সেট চোদ্দোশো টাকা নিয়েছে। আর সেটগুলো খুবই সুন্দর লেগেছে আমার কাছে। অনলাইনের জিনিস আমি তেমন একটা পছন্দ করি না, কিন্তু দুইটাই আমার পছন্দ হয়েছে। তাওহিদের বাবা অর্ডার করেছিল, আর সেজন্য দুইটাই নিয়ে নিয়েছি। তাওহিদের বাবাও খুব পছন্দ করেছে। আর মেয়ের জন্য কিছু কাপড় নিয়েছি, যেহেতু রোজার ঈদে অনেক কাপড় কেনাকাটা হয়েছে সেজন্য একদম অল্প অল্প নিয়েছি এই ঈদে। আর মেয়ের জন্য দুইটা টপস নিয়েছি, এক জোড়া জুতা নিয়েছি। ও তাওহিদের একটা ঘড়িও আছে, সাথে রূপার একটা চেন কিনেছি। চেনটা আমার কাছে খুব ভালো লেগেছে, ইটালিয়ান রূপার চেন, আর এটা আমার কাছে খুব ভালো লেগেছে। এই তো মেয়ের জামা, দুইটা টপস নিয়েছি, যেহেতু গরম পড়েছে প্রচণ্ড। মেয়ের জন্য একজোড়া জুতাও নিয়েছি, আর জুতাগুলো আমার খুব পছন্দ হয়েছে, ব্ল্যাক কালার। মেয়ে খুব পছন্দ করবে, ও তো ওর নানুর বাড়িতে চলে গিয়েছে, নিয়ে গেলে ও দেখলে খুবই খুশি হবে। জুতাগুলো আমারও খুব পছন্দ হয়েছে। যদি আজকের ব্লগটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।